আমরা রংপুরের কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের সাবদি গ্রামের শান্তিপ্রিয় স্থানীয় বাসিন্দা। এই গ্রাম সহ আশপাশ গ্রামে বসবাসকারী লোকজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, কিন্তু স্থানীয় আরিফা ফুড প্রোডাক্টসের ব্যবস্থাপনা পরিচালক একজন আওয়ামী লীগের দালাল এবং ক্যাডার বাহিনীর মদতদাতা ও মামলাবাজ বটে। সাম্প্রতিক স্বৈরাচার সরকার পতনের পর বর্তমান দেশের অস্থিতিশীল সৃষ্টি পরিস্থিতির সৃষ্টি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটনার জন্য এই আতাউর রহমান সাহেব পায়তারা করিয়ে আসিতেছেন। মামলাবাজ আতাউর রহমান ক্ষমতার দাপটে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইতিপূর্বে বহু মিথ্যা প্রচারণা সহ হয়রানিমূলক মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা শান্তিপ্রিয় লোকজনের হয়রানি করার উদ্দেশ্যে করিয়া আসিতেছেন। মামলাবাজ আতাউর ইতিপূর্বে ক্ষমতার অপব্যবহার করে দুই হাজার একুশ সালে এলাকার নিরীহ ছাত্র জনতা সহ মানুষের বিরুদ্ধে দশজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এছাড়াও তার প্রতিষ্ঠানের শ্রমিকদের নিয়ম অনুযায়ী বেতন প্রদান না করে না করলে তার সাথে উক্ত বিষয়ে কথা বললে সে কর্মী ছাঁটাই করে ছাঁটাই করে দেওয়ার হুমকি প্রদর্শন করে এবং ছাঁটাই করে এবং মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করে। এমনকি ক্ষমতার দাপটে তার প্রতিষ্ঠানে অনুমোদনবিহীন শিশু খাদ্য তৈরি করে বাজারজাত করে। উক্ত বিষয়ে ভেজাল উক্ত ভেজাল শিশু খাদ্য খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়িলে উক্ত বিষয়ে প্রতিবাদ করিলে সে প্রশাসনের প্রশাসনের ক্ষমতা দেখিয়ে এবং তার ক্যাডার বাহিনীকে ব্যবহার করে হুমকি প্রদর্শন করে মামলার ভয়ভীতি প্রদর্শন করে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সাম্প্রতিক মামলাবাজ আতাউর রহমান সরকার পতনের পর গত শনিবার আবারও এলাকার সাধারণ মানুষকে হেনস্থা করার পায়তারা করে নিজেই তার প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ভিডিও অডিও অপপ্রচার করে আবারও এলাকায় আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করছে। এছাড়া কিছুদিন আগে তার প্রতিষ্ঠান সংলগ্ন সাবদি মাদ্রাসা দারুস সুন্নাহ মাদ্রাসা সহ স্থানীয় সাধারণ মানুষের জমি জমা তার আওয়ামী লীগ ক্যাডার বাহিনীকে দিয়ে জবরদখল করার চেষ্টা করে এবং জবরদখল করে। এলাকার সুধী ব্যক্তিগণ সহ উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী তার প্রতিবাদ করিলে তাদেরকেও মামলার ভয়ভীতি দেখায় এবং অপমানজনক হেনস্থা করে। আমরা উপস্থিত ব্যক্তিবর্গ এবং এলাকার মানুষ এই মামলাবাজ আওয়ামী দালাল আতাউরের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। সকল সাংবাদিক ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জানি কি মালিকটা কি এটা আরিফ আরিফা ফুড প্রোডাকশন প্রোডাক্টসের পরিচালক আতাউর রহমান। আমি যতটুকু জানি যে এই কারখানার যে আয়কর, সরকারি ট্যাক্স, ভ্যাট, ইনকাম ট্যাক্স, এটা যথেষ্ট পরিমাণ সরকারকে দেয় নাই আয়কর, এবং সে কারণে অতীতে একবার তাকে ভ্রাম্যমাণ আদালত বা তাকে আমার আমি যতটুকু জানি যে প্রায় ত্রিশ হাজার টাকা তাকে জরিমানা করে। এবং আমি তারপরে যেটা জানি সেটা হলো তার বিরুদ্ধে সরকার প্রায় পাঁচ কোটি টাকার কর ফাঁকি দেওয়ার মামলা দায়ের করছে। তারপরেও আমার যেটা কথা যে সামান্য এই ব্যবসা করে সে যেভাবে আঙ্গুল ফলে কলা গাছ হচ্ছে, তাতে আমার মনে হয় যে গভর্নমেন্টকে প্রতি বছর কোটি কোটি টাকা আয় আয়কর ফাঁকি দিয়ে তার এই ব্যবসা পরিচালনা করছে। তা না হলে সে কিভাবে এত টাকার ইনকাম বা মালিক হলো, এটা আমার প্রশ্ন। এটা আমি দাবি করি কর্তৃপক্ষ, গভর্নমেন্ট এটা যথাযথ ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে, যাতে এই দেশের আয়কর সে ফাঁকি দিতে না পারে এবং ভেজাল মুক্ত খাদ্য তৈরি করে। এটা আমি আজকে মিডিয়ার সামনে দাঁড়িয়ে আমি যে কথাটা বলতে চাই, তার কারখানা, তার যে খাদ্য দ্রব্য যে উৎপাদন এবং সেটা যাতে মানসম্মত হয়, এটা আমি দাবি করছি। পাশাপাশি গভর্নমেন্টের যে আয়কর যে ফাঁকি দিচ্ছে প্রতি বছর কোটি কোটি টাকা, এটা গভর্নমেন্টের কাছে আমার দাবি, এই আয় এবং আয়কর ইনকাম ট্যাক্স যাতে ফাঁকি দিতে না পারে, এটার জন্য ব্যবস্থা নেয়। ধন্যবাদ।
তো স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল, সে স্বৈরাচার সরকারের একজন দালাল, একজন কর্মী, সে ক্ষমতার দাপটে এতদিন যদিও এলাকার মানুষজন এই বিষয়গুলো নিয়ে অনেকবার প্রতিবাদ করেছে, কিন্তু আসলে তার সন্ত্রাসী বাহিনীর কাছে আইনের দ্বারস্থ হতে পারেনি।
আইনের দ্বারস্থ হয়েছে, আইনের দ্বারস্থ হয়েছিলাম।
হয়েছিলাম আমরা আইনের দ্বারস্থ আমরা হয়েছিলাম, কিন্তু তার দাপটে যেহেতু সে সরকারি একজন সরকারের একজন দালাল ছিল, আওয়ামী লীগের একজন দালাল ছিল, কর্মী ছিল, সেই কারণে তার কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি।
মানে আপনারা বলতেছেন যে তো সেই সময় আপনারা নিরুপায় হয়ে গেছেন।
নিরুপায় ছিলাম আমরা।
আচ্ছা, সম্প্রতি তিনি তার একটা সামাজিক যোগাযোগ মাধ্যম
আমরা লক্ষ্য করেছি ইতিপূর্বেও এই বিএনপি লোকজন সহ স্থানীয় নিরীহ মানুষের বিরুদ্ধে মামলা করেছেন। সম্প্রতি স্বৈরাচার সরকারের পতনের পরে উনি তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মিথ্যা উক্তিমূল্যে উনি ভিডিও ক্লিপটা ছেড়েছেন, যাতে আইন শৃঙ্খলার অবনতি ঘটে। উনি ওনার প্রতিষ্ঠান থেকে যে করটা ফাঁকি দিয়েছেন সেই কর ফাঁকির মামলা থেকে বেঁচে যান, এরকম একটা পায়তারা উনি করতেছেন বলে মনে করছি আমরা।
আমি একটা বিষয় তুলে দেবো শুধু, সেটা হলো গত বছর তেইশ সাল সম্ভবত তেইশ সালে আমি হজব্রত উদযাপন পালন করে সবেমাত্র বাড়িতে ফিরেছি, এক সপ্তাহ হয়নি। এবং জোহর নামাজ পড়তে আসছি, দেখি যে মাদ্রাসা পাশেই এই রোডে একটা জটলা। আমি ওই ওই রোডটি ব্যাক করে এসে দেখলাম আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল সহ শিক্ষক মণ্ডলী, ছাত্রগণ তারা সুপারি গাছ রোপণ করছে তাদের এরিয়া দিয়ে। আর এই আতাউর রহমান সাহেব তার বাহিনী দিয়ে, তার কর্মচারী দিয়ে বলল উপড়ে ফেলছে। আমি বললাম তুমি এ কাজ করছো কেন, তোমাকে কে অধিকার দিছে? প্রতিষ্ঠান তারা গাছ লাগাচ্ছে, তাদের জমিতে লাগাচ্ছে, তুমি এই কাজগুলো করতে গেলে কেন? তাই দেখলাম না আমার প্রতিও ক্ষিপ্ত। পরে যাক আল্লাহ শুকরিয়া, এলাকার জনগণ নেমে আসলো, আমরা যথারীতি গাছ রোপণ করলাম। আর পরবর্তী যখন রোড পাকা হলো, তিনি আর পূর্বে যে ষড়যন্ত্র ছিল রাস্তা রাস্তাটাকে কয়েক ফিট পশ্চিমে নিয়ে আসার জন্য, তার জায়গাটা বেশি বাড়িয়ে নেওয়ার জন্য, ওটা পারেনি। চেয়ারম্যান আলহামদুলিল্লাহ আমাদেরকে এভাবে সহায়তা করেছেন। এখন যথারীতি আছে। তাতে দেখছি যে সত্যিকার অর্থে তার মানসিকতা খুব ভালো নয়। তিনি জমি কিনেছিলেন ইয়াকুব সাহেবের কাছ থেকে, আর্মি ইয়াকুব সাহেবের কাছ থেকে, তার কাছে জমি বুঝিয়ে নেবে সে কতটুকু কিনছে কতটুকু কিনে নি, আর নিশ্চয়ই যতটুকু কিনছে বুঝিয়ে নিয়েছে। অন্য জমি কার থাকবে না তো সেটা তো তার দেখার কথা নয়। আর সে পশ্চিমের জমিটা হলো প্রতিষ্ঠানের রোড এবং এই প্রতিষ্ঠানের, সেখানে সে জবরদখল করার চেষ্টাই করেছিল। তাতে বোঝা যায় সে ক্ষমতার জোরে এই অন্যায় কাজ করতে যাচ্ছিল। ধন্যবাদ।
বৃন্দ, উপস্থিত স্থানীয় জনগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। গত করোনার সময় সম্ভবত দুই হাজার একুশ আমাদের এখানে একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে আরিফা ফুড প্রোডাক্টস ব্যবস্থাপনা পরিচালক জনাব আতাউর রহমানের কাছে আমাদের কিছু ছেলেপেলে, স্থানীয় ছেলেপেলে কিছু সহযোগিতার জন্য তার কাছে এসেছিলেন। সে সহযোগিতা না করে, স্থানীয় ছেলেপেলে সহযোগিতার জন্য সহযোগিতা না করে তাদের উপর চড়াও হয়ে এই সরকার, স্বৈরাচার সরকারের ক্যাডার বাহিনী দিয়ে ওই ছেলেপেলেদেরকে হেনস্থা করেছে। এবং আমার বাসা এখান থেকে এক কিলো দূরে প্রায়, আমার বাড়ি ওখানে একটা মোড় আছে ভেলুপাড়ায়, সেখানে তার ক্যাডার বাহিনী দিয়ে তা আমাদের বেশ কিছু ছেলেপেলেকে হেনস্থা করে উল্টা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে আজ তিন সাড়ে তিন বছর থেকে মিথ্যা মামলায় হয়রানি করতেছে। আমি এই মামলারও সুষ্ঠু তদন্ত, আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে সুষ্ঠু তদন্ত চাচ্ছি এবং এইটার ব্যবস্থাপনার কাছে আমি সুষ্ঠুভাবে এটা সমাধান চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম। যে মামলাটা করছে ওটা তো ব্যক্তি আক্রোশে মামলা করছে এবং একটা মিথ্যা হয়রানিমূলক হয়রানি করার জন্য মামলা করেছে। এটা আমরা রাজনৈতিকভাবে আমরা নিতেও পারি না। আমরা যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, এটা এই মামলা তো রাজনৈতিক নয়, যার কারণে আমরা রাজনৈতিকভাবে এটার আমরা কোনো মোকাবেলা করিনি। এখানকার স্থানীয় মানুষ সহ আমরা মামলায় সারেন্ডার করে আমরা জামিন হয়ে আমরা এখনো মামলা মামলা চলমান আছে, আমরা হাজিরা দিচ্ছি যথা নিয়মে।
রহমতুল্লাহ। আরিফা ফুড প্রোডাক্ট এর পরিচালক জনাব আতাউর রহমান। বিষয়টা একটু কথা না বললেই নয়। জমি সংক্রান্ত বিষয়ে যে উনি জমি ক্রয় করছে, উনি যে কোম্পানি দিয়েছেন এবং আপনার পাকা রাস্তাকে নিয়ে কেন্দ্র করে যে সমস্যা সৃষ্টি হয় সেখানে আমি ছিলাম এবং আমাকে শহীদ ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আমাকে দায়িত্ব দিয়েছেন। তো এটা কেন্দ্র হচ্ছে যে রাস্তাকে কেন্দ্র করে আমি যতটুকু জানি, এর দায়িত্ব দেওয়ার পরে উনি গাছ গাড়েন আর কি। গাছ গাড়ার পর এটাকে প্রতিবাদ করার জন্য আমি সঙ্গ ছিলাম এবং আমার সাথেও অনেক ধরনের বিয়ে ব্যবহার করা হয়েছে আর কি, খারাপ ব্যবহার করা হয়েছে। তাতে ধরে নিলাম যে আসলে উনি এটা আমাদের মাঝে যে সমস্যার সৃষ্টি করছে উনি এটা মোটে ঠিক করেননি আর কি।
বয়স্ক, বয়োজ্যেষ্ঠ, ছোট বড় সবাই আছেন। আর বিগত দিন থেকে এই যতদিন থেকে এই আরিফা ফুড প্রোডাক্টস আতাউর রহমান, আমরা গ্রামের মধ্যে চাই না যে একটা দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি হোক, কিন্তু আমাদের একটা শান্ত গ্রামের মধ্যে এ আসার পর একটা মনোমালিন্য হয়। বিশেষ করে আমার মাদ্রাসা জমি, ও জমি যেটুকু নিছে আমাদেরই জমি নিছে, কিন্তু যেটুকু জমি নিছে তার চেয়ে ভেদ করে এসে আমাদের মাদ্রাসার জমি দখল করে। তাই এই ফেসিবাদ সরকারের দালাল আমারও জমি ওর ভিতরে বারো শতাংশ জমি রয়েছে। আমরা পরে সম্মানের সহিত কাউন্সিলে আমরা একটা কেস দায়ের করি। সেখানে আমাদের কিছুদিন যাওয়ার পর ওখান থেকে ইনশাআল্লাহ আমরা আয় পেয়েছি।
পাওয়ার পরে এখানে আপোষে আমরা গণ্যমান্য ব্যক্তির দ্বারায় ওর ওখানে পাঠায় দেওয়ার পর ও হুমকি দিচ্ছে যে কোন বেটা আসবে এখানে, আমি প্রাচীর দিয়েছি, আসলেই তাকে খতম করব, এবং বলছে আরো ঢোল ঢাল নিয়ে এসে বাজনা শুরু করে দিছে, মানে আমরা যেন কাছে যাইতে না পারি। দস্যু হয়ে গেছে, এমন দস্যু, ফেসিবাদ সরকারের দালাল, এক নম্বর দালাল, আমরা তার কাছে যাইতে পারি না। এবং কিছুদিন আগে, এই তিন চার দিন আগে পাশেই আমাদের যে দেশ স্বাধীন হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে আমার বাচ্চা কাচ্চা আমার দোকানের সামনে এসে দাঁড়ার পরে এমনিতেই সে দোকানের সাইড দিয়ে এবং তার দরজা এবং সাইড দিয়ে যাইতে ধরে বলল যে দেখি কেমন। সে বলতেছে যে অমাট একটা দুষ্কৃত আমরা ছেলেপেলের উপর দালাল হিসেবে মানে ইয়ে হিসেবে তার মানে গুন্ডা বাহিনী হিসাবে তা সে সাজাইছে। এটা কিন্তু আমাদের কাম্য নয় তার কাছে যে আমাদের ছেলে মেয়ের কাছে যে গুন্ডা বাহিনী প্রকাশ করতেছে, এটা আসলে আমাদের ঘৃণাজনক। আমরা এর আগে কোনোদিন আমাদের গ্রামে মানে অকাট্য কোনো কিছু হয় নাই, কিন্তু আজকে দেখতেছি এই আরিফা অ্যান্ড প্রোডাক্টস আসলে অত্যাধিক আমাদের সরকার যতদিন ছিল অতদিন সে খুবই বাড়াবাড়ি করছে, সবই লজ্জাজনক, সে কাউকে সে পাত্তা দেয় নাই, সে জ্ঞান তার খুবই খারাপ, সে মান মানুষকে অমানুষ হিসাবে সে ব্যাখ্যা প্রদান করে।
পুরো নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি এই আলিম মাদ্রাসারই সহকারী অধ্যাপক।